আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে রথযাত্রার এবং তারপর পূর্বাশা প্রাঙ্গণ থেকে কিন্তু এক এক করে সেই যে রথ, সুসজ্জিত রথগুলি কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে পড়ছে নগরে। এক এক করে সেখানে সুসজ্জিত রথ বেরিয়ে যাচ্ছে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায়। আমরা সরাসরি আপনাদের সামনে পূর্বাশা প্রাঙ্গণ থেকে দেখানোর চেষ্টা করছি যে এক এক করে যে সুসজ্জিত রথগুলি রয়েছে, সেই সুসজ্জিত রথগুলি কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। আমরা তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি। পূর্বাশা প্রাঙ্গণ থেকে সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। প্রথমেই জগন্নাথ দেবের যে রথটি রয়েছে সেই রথটি বেরিয়ে যাচ্ছে, আমরা সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত সেই রথ কিন্তু ইতিমধ্যে পূর্বাশা প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাচ্ছে নগর পরিক্রমার উদ্দেশ্যে এবং আবহাওয়া এতটাও অনুকূল নয়, বৃষ্টি পড়ছে অনেকটাই এবং সেই ঝড়ো বৃষ্টির মধ্যেও কিন্তু ইসকন কর্তৃপক্ষ তাদের সেই যে নির্দিষ্ট সময় ছিল সেই নির্দিষ্ট সময় কিন্তু তারা বেরিয়ে পড়েছেন। যদিও বা ঝড় বৃষ্টি রয়েছে, দর্শনার্থীদের বেগ পেতে হচ্ছে, কিন্তু তারপরেও যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে এই আপনারা দেখছেন যে সুসজ্জিত রথগুলি কিন্তু এক এক করে সেখানে চলে যাচ্ছে। প্রথমেই সেখানে আপনারা দেখতেই পেলেন যে বলরাম দেবের রথ, তারপর সুভদ্রা এবং তারপর এক এক করে সেখানে জগন্নাথ দেবের রথ কিন্তু সেখানে রয়েছে। আমরা পরবর্তী আপডেট নিয়ে আসছি।